ভিটামিন ডি, ভিটামিন ডি নিয়ে অনেকের প্রশ্ন, ভিটামিন ডি কি সারা বছর আমাদের খেতে হবে কিনা, কেনই বা দরকার, এটার যদি অভাব হয় তাহলে কিভাবে বুঝবো? আসলে ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ হরমোন। আমাদের শরীরে এই ভিটামিনটা আসে কিন্তু প্রধানত সূর্যের আলো থেকে। সূর্যের আলো বা সূর্যের রশ্মি থেকে যে ভিটামিন ডিটা আমরা পাই, শরীর সেটাকে অ্যাক্টিভ ফর্মে নিয়ে যায়। তাছাড়া খাবার দাবারের মাধ্যমেও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি পেয়ে থাকি। এখন ভিটামিন ডির অভাব কেন হতে পারে? এক নম্বর কারণ হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণ সূর্যের রশ্মি কিন্তু পাচ্ছি না, কারণ আমাদের শরীর ঢাকা থাকে। তাছাড়া প্রখর রোদটাকে আমরা এড়িয়ে চলি, আবার অনেকেই সানস্ক্রিন ব্যবহার করে থাকেন। এসব কারণে সূর্যের রশ্মি থেকে আমরা ভিটামিন ডিটা পাই না। এছাড়া খাবার দাবার যেটা বলেছি যে দুধ এবং দুগ্ধ জাতীয় যেসব খাবার বা ডেইরি প্রোডাক্ট, ছোট মাছ, এসব খাবার থেকে ভিটামিন ডি আসে, কিন্তু এইসব খাবার যারা কম খেয়ে থাকেন তাদেরও এই ভিটামিনের ঘাটতি হতে পারে। এছাড়া যাদের লিভার বা কিডনির সমস্যা থাকে তাদেরও কিন্তু ভিটামিনের ঘাটতি থাকে। এখন কিভাবে বুঝবো যে এই ভিটামিনের ঘাটতি থাকে বা আছে? ভিটামিন ডি এর অভাবে সাধারণত অনেকে আসেন যে চুল পড়ে যায়। চুল পড়ে যাওয়াও কিন্তু একটা লক্ষণ ভিটামিন ডি। তাছাড়া অনেকের নখ ভেঙে যায় বা নখটা পাতলা হয়ে যায়, অনেকের হাড়ের ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা বা মাংসপেশির দুর্বলতা, এছাড়াও অবসন্নতা এবং অনেক বেশি ক্লান্তি বোধ হওয়া, এগুলো কিন্তু ভিটামিন ডি অভাবের লক্ষণ। কারণ আপনি কিভাবে বুঝবেন ভিটামিন ডির অভাব হয়েছে বা কি পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি ভিটামিন ডি অভাব আছে? একটা রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু সহজেই শনাক্ত করা যায় যে ভিটামিন ডির অভাব হয়েছে। আমাদের নির্দিষ্ট মাত্রায় মধ্যে যদি থাকে তাহলে এক্সট্রা কোনো ওষুধ বা চিকিৎসার প্রয়োজন নেই। যদি ভিটামিন ডির ঘাটতি থাকে তাহলে একটা নির্দিষ্ট সময়ের জন্য ভিটামিন ডি তাকে সেবন করতে হবে বা নিতে হবে। এখন সারা বছর লাগবে কিনা সেটা ডিপেন্ড করতেছে আপনি কি ধরনের ভিটামিন ডি নিচ্ছেন। ডেইলি যে রিকোয়ারমেন্ট আমাদের শরীরে সেটা হচ্ছে আটশো থেকে দুই হাজার ইন্টারন্যাশনাল ইউনিট। এখন কেউ যদি দৈনিক আটশো থেকে দুই হাজার ইন্টারন্যাশনাল ইউনিট নিয়ে থাকেন সেটা আপনারা নিতে পারেন, যদি খাবার দাবারের মাধ্যমে আপনি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি না পেয়ে থাকেন। আর তাছাড়া যারা ইনজেকশনের মাধ্যমে নিচ্ছেন বা হাই ডোজে নিচ্ছেন তাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই এই কোর্সটা শেষ করতে হয়। অনেকে আছেন যে হাই ডোজে ভিটামিন ডি দিনের পর দিন নিয়ে থাকেন, সেটাও শরীরের জন্য ক্ষতিকর। আপনার নির্দিষ্ট যে কোর্সটা ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করে দেবেন এর বাহিরে নেওয়াটা মোটেই সমীচীন নয়। সুতরাং আপনার ভিটামিন ডি'র ঘাটতি আছে কিনা সেটা রক্তের পরীক্ষার মাধ্যমে সহজেই জানতে পারবেন। ঠিক তেমনি আপনি কতটুকু সেবন করবেন সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সেটা সেবন করবেন। ধন্যবাদ আপনাদেরকে।